আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের তাড়াইলে ইসাফসর গ্রামের মোহাম্মদ আবু তাহের আল কুরআনের দশ হাফেজের গর্বিত সন্তানের পিতা, যা কিশোরগঞ্জের বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আজকে সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। সেই পর্যন্ত আমাদের মাঝে থাকার জন্য জেটিভি থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি হুমায়ুন রশিদ জুয়েল।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেখানে আছি কিশোরগঞ্জ জেলা তাড়াইল উপজেলা ইসাপুর শহরের যে একজন স্বনামধন্য ব্যক্তি আবু তাহের সাহেব, উনি তার যে কৃতি সন্তান সাতটি সন্তানকে তিনি কোরআনের হাফেজ বানিয়েছেন এবং মুফতি, এবং তিনি একজন গর্বিত পিতা। আর তার এই পিতা যে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন একজন গর্বিত পিতা, তো এই বিষয়ে আমরা তার কাছে আমরা জানবো তিনি সাত সাতটি সন্তানকে যে কোরআনের হাফেজ তৈরি করেছেন, দিনের রাস্তা দিয়েছেন, সেই বিষয়ে তার কাছে আমি জানার চেষ্টা করব। তা আপনাদেরকে তার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো কাকা, আপনার কাছে জানতে চাচ্ছি আপনার যে পরিচিতি সব, যে আপনার যে সাতটি সন্তানকে কোরআনের হাফেজ তৈরি করেছেন ইসলামের রাস্তায়, তো কিভাবে সম্ভব হয়েছে সে বিষয়ে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আসলে তো এটা আল্লাহ পাকেরই দান, আল্লাহর অশেষ রহম কর্মের দ্বারাই হয়েছে। তবে আমি এই ঢাকার থেকে লেখাপড়া শেষ করে যখন বাড়িতে আসছি, তখন আমি অনেকগুলি মসজিদ মাদ্রাসাতেই আমি সভাপতি হিসাবে ছিলাম এবং উলামায়ে কেরামের আমি খুব খেদমত করতাম, ভালোবাসতাম। এই উলামায়ে কেরামের ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আমাকে এই সাতটা ছেলে হাফেজ, তিনটা মেয়ে আলেমা দান করছে। হ্যাঁ, এরপরে আমি আমার কামাই রোজগারের মধ্যে খুব পরহেজগারি করতাম, হালাল কামাই খাইতাম, হালাল কামাই সন্তানদেরকে খাওয়াইতাম এবং আমার স্ত্রীকেও আমি খাস পর্দায় রাখার চেষ্টা করছি। তা সন্তানদেরকে পেটে রেখে সে খুব খাস পর্দায় হয়েছে এবং খাস পর্দায় তাকে সে জিন্দিগি করতেছে। এইটাই বড় কথা যে আল্লাহ তাআলার এই মেহরবানি, আল্লাহ তাআলা মেহরবানি করে আমাকে এইগুলোর কারণে হয়তো যে হালাল খাবার, খাস পর্দা, ওলামাদেরকে সম্মান করা, মহব্বত করা, এইগুলির কারণে আল্লাহ তাআলা হয়তো আমার সন্তানদেরকে এইভাবে হাফেজ এবং আলেম মুফতি হিসাবে কবুল করেছে।
ধন্যবাদ। আসলে আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে আবু তাহের যে সাহেব, যে উনি উনি একটি কথাই উনি উল্লেখ করেছেন যে আমাদের যে দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে হালাল রুজি। উনি সর্বাক্ষণিক চেষ্টা করেছেন হালাল রুজির মাধ্যমে উনার সন্তানদেরকে উনি আজকে যে একটা লক্ষ্যবস্তু স্থানে যথাস্থানে তিনি পৌঁছেছেন। তো আমাদের এস টিভির পক্ষ থেকে আজকে যে আমাদের সামনে একজন গর্বিত পিতা আছেন তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমাদের আজকের এই যে আবু তাহের সাহেব আছেন, উনি আহ, কিশোরগঞ্জ তাড়াইল উপজেলার মধ্যে একজন স্বনামধন্য ব্যক্তি এবং ধর্মপরায়ণ ব্যক্তি। আহ, সকলকে এসটিভির পক্ষ থেকে আহ, ধন্যবাদ।
আমি মুফতি শাহাদাত হুসাইন আরিফ, আমার বাবার দ্বিতীয় সন্তান, ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থান করছি। আসলে যে বিষয়টা আপনি সামনে এনেছেন এটা ভাষায় বলবার সুযোগ নেই, ব্যাখ্যা করবারও সুযোগ নেই। কারণ কেউ কখনো তার প্রচেষ্টায়, ইচ্ছায় কিংবা মেহনতে কিংবা কৌশলে কোরআনের হিফজ বলেন বা দ্বীনি শিক্ষা বলেন, এটা অর্জন করা সম্ভব হয়ে উঠে না। অন্যথায় প্রত্যেকের গার্জিয়ানেরই একটা অনুভূতি থাকে, ইচ্ছা থাকে যে তার সন্তানটাকে হাফেজ বানাবে, আলেম বানাবে। হয়তোবা অনেকেই সেই সুযোগটা পান না বা হয়ে ওঠে না। আমি প্রথমত বলবো যে আমার বাবার খালেস ইখলাস ছিল, নিয়ত ছিল, এবং আমি যতটুকু জেনেছি আমার আব্বা চিল্লার সফরে থেকে নিজামুদ্দিনের সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আমাকে যতগুলি সন্তান দিবেন সবগুলো সন্তানকে আপনি হাফেজ বানিয়েন। এবং আমার বাবার এটা এই কথাটা আমরা ছোট সময় শুনেছি, উনি আল্লাহকে বলছেন, আমার উনি বলছেন এই কথা, আমার যদি নিরানব্বইটা ছেলে হয় তো নিরানব্বইটা ছেলেকে আমি কোরআনের হাফেজ বানাবো। উনি ওনার ওই অদম্য ইচ্ছা এবং ইখলাস দুইটাকে সামনে রেখে আমাদেরকে বাড়ি থেকে ছেড়ে দিয়েছেন, এক কথায় বলা চলে। আর আমরা যখন বাড়ি থেকে গিয়েছি ওই সময়টা হাফেজ কি জিনিস, আলেম কি জিনিস, সেই বুঝটা আমাদের ভেতরে ছিল না। বাবা বলছেন যে বাবা হাফেজ হইতে হবে, আমরা ওনার কথা রক্ষার্থে চেষ্টা করেছি। আমাদের উস্তাদগণ আমাদের প্রতি মহব্বত করেছেন, ভালোবাসা দিয়েছেন, মেহনত করেছেন, ওনারা বাড়ি থেকে আমাদের জন্য দোয়া করেছেন, আমরা চেষ্টা করেছি, আল্লাহ পাক আপনাদের সকলের দোয়ায় কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। অনেকেই মনে করেন যে মাদ্রাসায় পড়লে হয়তো বা খেতে পায় না, থাকতে পায় না, আপনি হয়তো বা দেখতে পারেন আল্লাহ পাক আমাদেরকে খুব ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। খুব বেশি চাহিদা আমাদের নাই, কিন্তু দুনিয়াতে যতটুকুন থাকবার আল্লাহ পাক আমাদেরকে খুব ভালো রেখেছেন, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছায় আমরা ইতিমধ্যেই আমরা পাঁচ ভাইয়ের লেখাপড়া অলরেডি শেষ, দুইজন লেখাপড়া করছে। আমি দেশবাসীর কাছে অনুরোধ জানাবো, আবেদন রাখবো, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কোরআনের এই দৌলত নিয়ে দুনিয়াতেও থাকতে পারি, হাসরের ময়দানেও যেন একজন কোরআনের খাদেম হিসেবে, কোরআনওয়ালা হিসেবে যেন আল্লাহ পাকের কাছে উপস্থিত হতে পারি। এবং আমার ইচ্ছা আমরা সাত ভাই আমাদের এই কোরআনের বদৌলতে আমার পুরো দেশবাসীকে নিয়ে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সেই আশা, সেই ইচ্ছা এবং সেই অভিব্যক্তিকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।